বন্ধুরা দেখো আমার বার্থডে বয় রেডি কেক কাটার জন্য।
আবার আবার এসি চলছে, ঠান্ডা।
এই দেখো কেক কাটার জন্য সব রেডি করে দিয়েছি। এই হচ্ছে কেক, এটা হচ্ছে কি আমার দিদি কেক বানায়, তো আমার দিদির কাছ থেকেই এটা হচ্ছে রসমালাই কেক নিয়েছি।
আমার ফোনটা তুলে
আর এটা হচ্ছে ফ্রুট কেক, এটা হচ্ছে গুড় দিয়ে বানানো।
আমার বসে লাগবে
আর এখানে পাঁচ রকম মিষ্টি, এটা হচ্ছে ওটাকে কি বলে লালজাম, পায়েস, থামস আপ।
তাহলে দিচ্ছি বাবা। মিশো আমি খেলি, মিশো মাকে
আর এখানে গিফট পেয়েছে অনেক কিছুই। এটা আমার বাপি দিয়েছে, মানে ও শ্বশুর। এটা আমার ভাই দিয়েছে, এটা আমার ভাইয়ের গার্লফ্রেন্ড দিয়েছে, আর এটা আমার শাশুড়ি মা দিয়েছে, আর এই দুটো আমি দিয়েছি, আর গোলাপটাও আমার।
কে বল জিজ্ঞেস করতে ভাই গার্লফ্রেন্ডটা কে? ওটা গার্লফ্রেন্ড ওটা তো বানানি, ওটা তো বানানি, গার্লফ্রেন্ডটা অন্য কেউ।
তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো বন্ধুরা, এই বেলুন দিয়ে শুধু জাস্ট একটু সাজিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার ও কেক কাটবে, তো চলো কেক কাটো।
নিব না, এই লাইটারটা দেবে।
এইদিকে এইদিকে, এই ফোনের দিকে, আমার ফোনের দিকে।
No no no.
Maker happy birthday
আরে ধাক্কা মারছো কেন খালি?
Day to you,
Happy birthday to you.
happy birthday
happy birthday to you, happy birthday dear my husband, happy
happy birthday dear জামাইবাবু, happy birthday to you.
ওরা যাও সব।
birthday to you.
Clappy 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 clap clap clap.
Clap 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 clap. আর দেখো আমার হাজব্যান্ড, আমার ওটা আমার দিদির ছেলে, তো ওকে কেক গালে দিচ্ছে। এই হচ্ছে আমার শাশুড়ি মা। আর এই টাকা, এটা হচ্ছে আমার মাসির ছেলে, এই হচ্ছে আমার ভাইয়ের গার্লফ্রেন্ড, আর ওই হচ্ছে আমার ব্রাদার। এটা আমার ছোট্ট সোনা। তো এই হচ্ছে কেক কাটা চলছে, হয়ে গেছে।
শেষ।
আর যে জামা প্যান্টটা পরে আছে ওটাও নতুন, ওটাও পরেছে, মা দিয়েছিল।
এটা আমার বাঁদর, এটা আমার একমাত্র বাঁদর। নদীতে দেখি তোর তোর ইয়েটা খুলে যাচ্ছে কেন দেখি।
একটু
এপারে দেখি, এপারে আমার কাছে, আমার কাছে দাঁড়া এক সেকেন্ড,
তো বন্ধুরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিন্তু কমেন্ট
যা
তোমরা যাও এবারে,
করবেন, শেয়ার করবেন।
দাঁড়া খুলছি ঘুমটিটা।
পিঙ্কুমা আগে যাও এবারে।
হ্যাঁ
বাবু চলে আয়।
তুমি গেছো?
পায়েস খাবো, আমি এখানে বসে খাবো।
হ্যাঁ, তোমার পায়েস খাও।
দে গোলাপটা দে হাতে, এনে
এই দেখ গিয়ে গুলোগুলি করছে কেমন। দেখবো না,
প্রিয়াঙ্কা দে গোলাপটা হাতে দে।
জলের একটা গ্লাস আনেনি ও বললে
প্রিয়াঙ্কা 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 প্রিয়াঙ্কা।
ওই তো জলের গ্লাস।
ওই এক
এই
কি চা খাচ্ছি নাকি?
বেশি খাবো না, মিষ্টি আর দিও না, অত পায়ে ওই হয়ে গেছে। তুমি এলো
তুমি চল যাও।
এ ছবি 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 ছবি, টিং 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 টিং।
ধরো।
এই ফুলটা আমি এক্ষুনি বসতে যাচ্ছিলাম এখানে, জানোয়ার ফুলটা ওপারে নিয়ে এলো।
সাবাস সাবাস, ভেরি গুড।
এই কেকটা একটু কাটো।
এটা কি কেক?
এই এর একটু বদমাশ, একটু পায়েস দে, কখন দিয়ে খাবে খাবে করছে, একটু গালে পায়েস দে।
হুম বাবা দেবো, ওই দাও না, পায়েস দাও।
পুরো
ওই পায়েসটা দিও না।
না ভাত খাবে তুমি, চিকন দিয়ে ভাত দেবে, তোমার জন্য চিকন করে দাও।
হুম, চলে এসো, সুবিধা এসো,
যা এবার তোরা যা, কেক ফেক কাট, কেক ফেক খা।
হ্যাঁ
সুবিধা এসো।
বললাম না।
হুম,
মাকে দে, মাকে দে,
লাগে
স্টপ করে দেবো,
বাবুকে আগে আমি খাওয়াই।
আরে বাজাচ্ছি
দাঁড়া এক মিনিট দাঁড়া,
কেটে দেবো।
করে দিলে রাক্ষস পুরোটা খাবে,
তাড়াতাড়ি যা, মেশো যা।
নিজে দিল না, নিজে আগে গিলে নিল।
কোনখানে বসবো?
না।
কোথায় বসবে? ওই সুবীর মামা উঠে গেলে বসবে। বাবান
হুম,
হুম,
অত দিস না, অত দিস না, ও খাবে না।
বল তাড়াতাড়ি ওঠো।
টাটাই
সুবিধা এসো, সুবিধা এগুলো ছিল।
হ্যাঁ যাচ্ছি।
একটু বের করছে।
হচ্ছে গালে দিচ্ছে।
বদমাইশি করিস না, এমনি ঘুরতে আসলো তোকে না নিয়ে।
মিমি কোথায় গেছিল?
এই মিষ্টিটা দিয়েছে কেউ? আমাকে দিচ্ছ নাকি তুমি? আমাকে গালে দিচ্ছে কেন?